স্যানিটারি প্রফেশনাল কাজের একটি কৌশল আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনাদের বাসার যে বেসিনের ড্রেন পাইপ রয়েছে, যেটা কনসিল করা থাকে, ওই ড্রেন পাইপ যদি জাম হয়ে যায় তাহলে কিভাবে ক্লিয়ার করতে হয় আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই যে ম্যাজিক পাইপ আমরা পরিবর্তন করেছি, পুরাতন ম্যাজিক পাইপ ফেলে দিয়েছি এবং নতুন ম্যাজিক পাইপ ফিটিং করার পরেও পানি আউট হচ্ছে না, ড্রেন লাইন দিয়ে পানি আউট হচ্ছে না, পানি ভিতরে পড়ছে, ওভারফ্লো হচ্ছে। দেখেন মেঝেতে পানি পড়ে আছে, ওভারফ্লো হচ্ছে। এ কারণে আমরা একটি স্প্রিং তার পাইপের ভিতরে ঢুকিয়ে দেখার চেষ্টা করছি কতটুকু জাম রয়েছে। যদি অল্প পরিমাণে জাম থাকে, যেহেতু পানি রয়েছে, ক্লিয়ার হয়ে যাবে। তাতে কাজ না হলে আমরা একটি ফরসেপ ব্যবহার করছি, যেটা মূলত একটি স্প্রিং ওয়্যার। তো এই ওয়্যারের মুখে চারটি দাঁত রয়েছে, ওই যে দেখা যাচ্ছে। তো ওই দাঁত চারটি ময়লা ধরে টেনে নিয়ে আসবে এবং স্প্রিংয়ের আরেক মাথায় একটি ট্রিগার রয়েছে, যা চেপে ধরলে ওই দাঁত ক্লোজ হয়ে যাবে। দেখেন ক্লিয়ার হয়নি, পানি ওভারফ্লো হচ্ছে। তো এই দেড় ইঞ্চি পানির যে লাইন, ড্রেনেজ লাইন, সেটা মূলত এই চার ইঞ্চির সাথে যুক্ত হয়েছে। এই চার ইঞ্চি নেট দেখছেন, এখানে যুক্ত হয়েছে, এখানে পানিটা আসবে। তো পানি আসছে না, আমরা নেট খুলে ফেলেছি, দেখছি পানি আসতেছে না। তো আমরা কি করব, ওই যে স্প্রিং ওয়্যার সেটা দেড় ইঞ্চির ভিতরে ঢুকিয়ে আমরা ময়লা নিয়ে আসার চেষ্টা করব। ভালো পরিমাণে জাম রয়েছে, এখানে হাওয়া দিয়ে ক্লিয়ার করা যাবে না। আমাদের হাওয়ার মেশিন রয়েছে, সেটা দিয়ে ক্লিয়ার করলে অনেক সময় ক্লিয়ার হয়ে যায়। যেহেতু বেশি পরিমাণে জাম রয়েছে, ক্লিয়ার হচ্ছে না। স্প্রিং তার ব্যবহার করে ক্লিয়ার করার চেষ্টা করছি, ক্লিয়ার হচ্ছে না। তো এই পর্যায়ে আমরা কি করব, একটি জিআই তার ঢুকিয়ে দেব। জিআই তারের অগ্রভাগ বাঁকা করে আমরা ঢুকিয়ে দেব। ঢুকিয়ে আমরা ময়লাগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। দেখেন এই যে বেসিন রয়েছে, বেসিনের যে ড্রেনেজ পাইপ, এই যে এই ড্রেনেজ পাইপ এখান থেকে ফ্লোরের ভিতর থেকে এই চার ইঞ্চিতে চলে গেছে। খুব বেশি দূরত্ব নয়, এটা একটি বাথরুমের চার ইঞ্চির যে ড্রেনেজ লাইন সেখানে চলে গেছে। তো আমরা এই যে জিআই তার ব্যবহার করছি, জিআই তার ঢুকিয়ে দিয়েছি, বেশ কিছু দূর ঢুকিয়ে দিয়ে আমরা ময়লা বের করছি। দেখেন আপনাদের দেখাতে চাচ্ছি না। এতেও যদি কাজ না হতো, আরও অধিক পরিমাণে জাম থাকতো, তাহলে জিআই তার ব্যবহার করার পরে আরেকটি প্রক্রিয়া অবলম্বন করতাম, সেটা শেষ চিকিৎসা। যদি তাতে না হতো আমরা এই ফ্লোর ভেঙে পাইপ পরিবর্তন করে দিতাম। তো পাইপ পরিবর্তন করার প্রয়োজন হয় না, জিআই তার এই কাজ হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পানি ড্রেনেজ লাইনের ভিতর থেকে এসে চার ইঞ্চিতে পড়ছে। তো লাস্টে আমরা কি করতাম, জিআই তার যদি না পারতো, ফেল করতো, তাহলে আমরা জেট পাম্প ব্যবহার করতাম। পানির প্রেসারে আমরা ময়লাগুলো ক্লিয়ার করে দিতাম।